রাজ্যে ত্রিপুরা চা উন্নয়ন নিগমের অধীন পাঁচটি চা বাগান রয়েছে। এছাড়া আরও 54টি চা বাগান রয়েছে রাজ্যে। সব মিলিয়ে রাজ্য থেকে প্রতি বছর 90 লক্ষ কেজি চা উৎপন্ন হয়। রাজ্যের উৎপাদিত চা বহিরাজ্যে বিক্রির লক্ষ্যে এতদিন গুয়াহাটি অকশন সেন্টার এবং কলকাতা অকশন সেন্টারের উপর নির্ভর করতে হতো। কিন্তু সম্প্রতি নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা রাজ্যে টি অকশন সেন্টার স্থাপনের দাবি জানান। এই দাবির মান্যতা দেয় নীতি আয়োগ। এর ফলে রাজ্যে পুরাতন শিল্প ভবনের অধিকর্তার কার্যালয়ে একটি অকশন সেন্টার গড়ে তোলা হয়েছে। আগামী বছর থেকে এই অকশন সেন্টারটিকে কার্যকরী করে তোলার লক্ষ্যে শুক্রবার প্রথমবারের মতো একটি বায়ার সেলার মিট অনুষ্ঠিত হবে। শুক্রবার বেলা 12টায় রাজধানীর একটি বেসরকারি হোটেলে হবে এই মিট। এই বায়ার সেলার মিটে Indian tea association বা ITA, Indian Auction Association, Tea Association of India, bar TAI, Tea Board India সংশ্লিষ্ট সংস্থাগুলির প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। এছাড়াও উপস্থিত থাকবেন রাজ্যের চা বিক্রেতারাও। এই প্রথমবার এই ধরনের বায়ার সেলার মিট অনুষ্ঠিত হচ্ছে রাজ্যে। বৃহস্পতিবার ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ এই সংবাদ জানান।
সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের একটা বায়ার সেলার মিট আমাদের রাজ্যে আগামীকাল দুপুর 12টায় আমাদের পোলো টাওয়ার হোটেলে সংগঠিত হচ্ছে। সেখানে আমাদের ভারতবর্ষের চা শিল্পের সঙ্গে যুক্ত যারা রয়েছেন বিভিন্ন অর্গানাইজেশন, বিশেষ করে ITA, Indian tea association এবং Indian auction association এবং আমাদের টাই, tea association of India, তাদের বিভিন্ন প্রতিনিধি, tea board India, TRA, তাদের প্রতিনিধিরা, রিপ্রেজেন্টেটিভরা কালকে এই বৈঠকে অংশগ্রহণ করবেন। এছাড়া আমাদের রাজ্যের যারা seller as well as producer যারা আছেন, তারা আমাদের অংশগ্রহণ করবেন এবং আমাদের লোকাল বায়ার হিসেবে যারা আছেন, তারাও সেই বৈঠকে থাকবেন। তো আমরা আগামীকাল যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বৈঠকের মধ্য দিয়ে আমাদের যে অকশন সেন্টারের যে আমাদের সামগ্রিকভাবে আমাদের অকশন সেন্টার আগামী সেশন থেকে যাতে আমরা চালু করতে পারি, সেই লক্ষ্যকে সামনে রেখেই কালকের এই বৈঠকটা অনুষ্ঠিত হবে।
এদিন সংশ্লিষ্ট বিষয়ে ত্রিপুরা চা উন্নয়ন নিগমের ম্যানেজিং ডিরেক্টর মানিকলাল দাস জানান, টি অকশন সেন্টারের কাজ শুরু হলে পরে রাজ্যের চা বিক্রেতারা বিশেষ সুবিধা পাবেন। তাদের আর চা নিয়ে গুয়াহাটি এবং কলকাতায় ছুটতে হবে না। পাশাপাশি চা বিক্রির গোটা প্রক্রিয়া সম্পূর্ণ হতে অনেক কম সময় লাগবে এবং পরিবহনের ক্ষেত্রেও বেশ সুবিধা পাবেন রাজ্যের চা বিক্রেতারা। Bureau report, RE news.